আল্লামা মামুনুল হক যখন কোর্ট চত্বরে দাঁড়িয়ে, একদিকে তো মাথায় তার হেলমেট, হাতে তার হাত করা, পায়ে ডান্ডা বেরি, কোমরে গরুর রশি, এই দুর্দিনে এই যাতনা সইতে না পেরে ওই অবস্থায় যখন আল্লাহর নামে তার স্বাভাবিক আওয়াজে তাকবীর দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ মুসলমান দুর্দিনে আল্লাহকে ডাকবে না তো কাকে ডাকবে? আরে দুঃখ তো আর কেউ শুনছে না, আর কাউকে বলেও তো লাভ নাই, কাকে বলবে, কে তার পক্ষে দাঁড়াবে? উল্টো কেউ তার পক্ষে দাঁড়ালে তাকে না দোষী বানাবে। তো মনের দুঃখে মুসলমান এক আল্লাহ ছাড়া ডাকবে বা কাকে? তো স্বাভাবিক আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছিল। এটা সহ্য হলো না, চেতনায় ঠিকই আঘাত লাগলো। এতগুলো মিডিয়ার সামনে বলল, খবরদার মাওলানা, এখানে কোর্ট চত্বরে দাঁড়িয়ে আল্লাহর নামে তাকবীর দিতে পারবা না, তাকবীর যদি দিতে হয় কারাগারে গিয়ে দিবা। অথচ একটা বছর পর্যন্ত আমাদের এই দুই চোখ দেখেছে, আমাদের এই দুই কান শুনেছে, আমরা নিজেরা প্রত্যেকে চাক্ষুষ সাক্ষী। কারাগারের মধ্যেও যখন মনে চায় চাইলে যে তাকবীর দেওয়া যায় এমন না, আজান দেওয়া যায়, ইকামত দেওয়া যায়, নামাজে তাকবীর বলা যায়। অন্য টাইমে এমনকি আমার এখনো মনে আছে, কোরবানির ঈদের দিন ঈদগাহে সকলে মিলে একটু জোরে জোরে তাকবীর দিচ্ছিল, কারণ দিলের মধ্যে যদি মহাব্বত থাকে আওয়াজের মধ্যেও কিছুটা শক্তি অটোমেটিক পয়দা হতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে হয় দশ বারও দিতে পারে নাই, এর আগেই অভিযোগ এসে হাজির হয়ে গিয়েছে। নবীর এক সাহাবী বুড়ো হয়ে গিয়েছেন, ছেলেরা জিহাদে যাচ্ছে, এখন বাবা বায়না ধরেছে আমাকেও জিহাদে নিয়ে যেতে হবে। ছেলেরা বলছে, আব্বা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন ছিলেন তার সঙ্গে আপনি নিয়মিত জিহাদে শরীক হয়েছেন। রাসূলের ওফাতের পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু যে দুই বছর তিন মাস ছিলেন তার সঙ্গে নিয়মিত জিহাদ করেছেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু এক যুগ শাসন করলেন, তার সাথেও আপনি জিহাদে শরীক হয়েছেন। এখন আপনি বৃদ্ধ হয়ে গিয়েছেন, এই বয়সে আপনি জিহাদে না গেলেও চলবে, আপনার পক্ষ থেকে আমরা সন্তানরাই যথেষ্ট ইনশাআল্লাহ। এখন আমরা টকবগে নওজোয়ান, ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি কোনো খামখেয়ালি করব না, কোনো গাফলতি করব না। আপনি শুধু বাসায় থেকে দোয়া দেন, আপনার সরাসরি ময়দানে এই বয়সে যাওয়া লাগবে না। এবার বাবা গর্জে উঠলেন, চুপ করো, তোমরা আমাকে ঘরে পড়ে থাকতে বলো, অথচ আল্লাহর কোরআন আমাকে বলেছে এই অবস্থায় বের হতে। ইনফিরু খিফাফান ওয়া সিকালা, হালকা হও বা ভারী হও, বেরিয়ে পড়ো ময়দানে। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, নিজের জান দিয়ে আর মাল দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। আরে আল্লাহর পথে ডাক আসার পরও ঘরে যারা বসে থাকে তারা তো মুনাফিক, কারণ মুনাফিকের শানে আল্লাহ বলেছেন যখন তাদেরকে বলা হয় ইনফিরু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে বের হও, ইসসাকালতুম ইলাল আরদ, মাটি কামড়ে পড়ে থাকে, কোনোভাবেই তারা ময়দানে যেতে চায় না। অবস্থা এমন, কান্নামা ইউসাকুনা ইলাল মাউতি ওয়া হুম ইয়ানজুরুন, যদি ময়দানে তাদেরকে নেওয়া হয়, মনে হতে থাকে যেন তাদেরকে টেনে মৃত্যুর দুয়ারে নেওয়া হচ্ছে, আর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে সে দৃশ্য দেখছে। তো বাবা যখন কোরআনের আয়াত দিয়ে দলিল দিল, তখন আর তারা সইতে পারলো না, কারণ কোরআনের সামনে দ্বিতীয় কোনো কথা হয় না। আজকের যুগের ভণ্ডদের মতো না, কোরআন খুলে যদি দলিল দেখান তাও মানে না, হাদিস খুলে যদি দলিল দেখান তাও মানে না, উম্মতের হাজার বছরের ইজমা সর্বসম্মত মত যদি তুলে ধরেন তাও মানে না, কারণ অন্তরে মোহর মেরেছে, আমার দল নেতা যা বলেছে তার বাইরে কিছু মানবো না, আমার ভণ্ড পীরে যা বলেছে এর বাইরে কিছু মানবো না, আমার রাজনৈতিক নেতা নেত্রী যা বলেছে এর বাইরে কিছু মানবো না, আমার অফিসার যা বলেছে এর বাইরে কিছু মানবো না। এখন তারা যদি অন্যায় বলে সে অন্যায় করবে, বুকটা কাঁপবে না, এমনকি বৈষম্য করতেও বিবেকে একবার বাঁধবে না। আরে গোটা দেশ দেখেছে, গোটা দেশ। এখন থেকে মাত্র কয়দিন আগে চট্টগ্রাম কোর্টে যখন আমাদের এক নও মুসলিম ভাই আর নও মুসলিম বোনকে পেরেশান করা হচ্ছিল, ভাই ইব্রাহিম আর বোন জান্নাতুল, কারণ এই দেশে মুসলমান যদি কাফের হয় তার জন্য পথ সহজই থাকে। খ্রিস্টান যারা হয়েছে লসে নাই, দুনিয়ার বিবেচনায় লাভে আছে। কাদিয়ানি যারা হয়েছে লসে নাই। শাহমদনগর পঞ্চগড়ের তো আমি নিজ চোখে দেখে এসেছি, আরে বড় সুখে শান্তিতে সুন্দরভাবে দিন কাটাচ্ছে। এমনকি গ্রামের বৃষ্টি খাতুন শহরে গিয়ে অভিশ্রুতি শাস্ত্রী হয়ে গেলে তারও কোনো পেরেশানি নাই, বরং সুন্দর করে সাংবাদিকের ক্যারিয়ার গড়ে তুলছে। এই বেইলি রোডে আগুন যদি না লাগতো, এই নামে যে এক মহিলা ধর্মান্তরিত হয়েছে এটা পর্যন্ত কেউ জানতো না, তার নাম নিয়ে এত ধিক্কার উঠতো না। কিন্তু এই দেশে যদি স্নেহা জান্নাতুল হতে চায়, হিন্দু ধর্ম থেকে মুসলমান হতে চায়, তার যেন পেরেশানি শেষ নাই। তো একটা ছেলে একটা মেয়ে দুজনেই মুসলমান হয়েছে, দীর্ঘকাল পর তাদের বিয়েও হয়েছে। এর আগ পর্যন্ত সব স্বাভাবিক। বিয়ের পরে মেয়ের মা মামলা দিল ছেলের নামে, কিডন্যাপের মামলা, অপহরণের মামলা। অথচ তারা প্রাপ্তবয়স্ক, তাদের কাগজপত্র ঠিক আছে, নিজেরাই বুঝে শুনে এফিডেভিট করে মুসলমান হয়েছে, বিয়েও স্বাভাবিক প্রক্রিয়া হয়েছে, কিন্তু অপহরণ মামলা হয়ে গেল। এই মামলার পর যখন এটা কোর্ট পর্যন্ত গেল, বিচারক রায়ও দিল, সফট রায়, কিন্তু এই রায়কে প্রভাবিত করার জন্য একদল উগ্র হিন্দুত্ববাদী কোর্ট চত্বরে গিয়ে পর্যন্ত জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে স্লোগান দিয়ে আসমান জমিন প্রকম্পিত করে তুলল। আমার এই চোখ দেখে নাই কোনো একজন সাংবাদিক এর কারণে প্রতিবাদ করেছে, কোনো পত্রিকায় এটা নিয়ে চেতনার কলাম লেখা হয়েছে, আরে দেখো কিভাবে আদালত অবমাননা হচ্ছে, আরে দেখো কিভাবে বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে, আরে দেখো কিভাবে জঙ্গিবাদ, হিন্দু জঙ্গিবাদ বিস্তার লাভ করছে। কোনো পত্রিকা লেখে নাই, একজনের চেতনা আঘাত লাগে নাই, অথচ নিঃসন্দেহে এটা আদালত অবমাননা ছিল, নিঃসন্দেহে এটা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা ছিল, নিঃসন্দেহে এটা এক ধরনের হিন্দু জঙ্গিবাদের একটা নমুনা ছিল। তারপরও কেউ প্রতিবাদ করে নাই, কারো চেতনায় আঘাত লাগে নাই। কিন্তু মুদ্রার আরেক পিঠ দেখেন, আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক যখন কোর্ট চত্বরে দাঁড়িয়ে একদিকে তো মাথায় তার হেলমেট, হাতে তার হাত করা, পায়ে ডান্ডা বেরি, কোমরে গরুর রশি, এই দুর্দিনে এই যাতনা সইতে না পেরে ওই অবস্থায় যখন আল্লাহর নামে তার স্বাভাবিক আওয়াজে তাকবীর দিতে লাগলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণ মুসলমান দুর্দিনে আল্লাহকে ডাকবে না তো কাকে ডাকবে? আরে দুঃখ তো আর কেউ শুনছে না, আর কাউকে বলেও তো লাভ নাই, কাকে বলবে? কে তার পক্ষে দাঁড়াবে? উল্টো কেউ তার পক্ষে দাঁড়ালে তাকে না দোষী বানাবে। তো মনের দুঃখে মুসলমান এক আল্লাহ ছাড়া ডাকবে বা কাকে? তো স্বাভাবিক আওয়াজে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছিল। এটা সহ্য হলো না, চেতনায় ঠিকই আঘাত লাগলো। এতগুলো মিডিয়ার সামনে বলল, খবরদার মাওলানা, এখানে কোর্ট চত্বরে দাঁড়িয়ে আল্লাহর নামে তাকবীর দিতে পারবা না, তাকবীর যদি দিতে হয় কারাগারে গিয়ে দিবা। অথচ একটা বছর পর্যন্ত আমাদের এই দুই চোখ দেখেছে, আমাদের এই দুই কান শুনেছে, আমরা নিজেরা প্রত্যেকে চাক্ষুষ সাক্ষী। কারাগারের মধ্যেও যখন মনে চায় চাইলে যে তাকবীর দেওয়া যায় এমন না, আজান দেওয়া যায়, ইকামত দেওয়া যায়, নামাজে তাকবীর বলা যায়। অন্য টাইমে এমনকি আমার এখনো মনে আছে, কোরবানির ঈদের দিন ঈদগাহে সকলে মিলে একটু জোরে জোরে তাকবীর দিচ্ছিল, কারণ দিলের মধ্যে যদি মহাব্বত থাকে আওয়াজের মধ্যেও কিছুটা শক্তি অটোমেটিক পয়দা হতে থাকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে হয় দশ বারও দিতে পারে নাই, এর আগেই অভিযোগ এসে হাজির হয়ে গিয়েছে। তো কারাগারে যে দেওয়া যায় বিষয়টা এমন না, তাও কোর্ট চত্বরে ঠিকই বলা হলো, খবরদার মাওলানা, এখানে আল্লাহর নামে তাকবীর দিতে পারবা না। কেন? কোর্ট চত্বরে দাঁড়িয়ে রামের নামে স্লোগান দিলে যদি চেতনায় আঘাত না লাগে, তাহলে আল্লাহর জমিনে দাঁড়িয়ে আল্লাহর বান্দা, আল্লাহর খলিফা, রাসূলের ওয়ারিশ আল্লাহর নামে তাকবীর দিবে, এতে চেতনায় কেন আঘাত লাগবে? ওদের যদি রামের নামে তাকবীর দেওয়ার অধিকার থাকে, আমাদের আল্লাহর নামে তাকবীর দেওয়ার অধিকার থাকতে হবে। এই বৈষম্য এই দেশের মুসলমান কিভাবে মেনে নিতে পারে? আর উপরের আদেশ আসলেই কি আসল উপরওয়ালার আদেশকে লঙ্ঘন করা যায় নাকি? আরে কোন উপরের দোহাই তুমি দিবা? কত উপর, কত উপর, সব উপরের উপরে যিনি, তার আদেশকে লঙ্ঘন করতে কি একটাবার বুকে কাঁপে না? আমার উপরের আদেশ যদি হয় কোন আলেমের বুকে গুলি চালাতে হবে, আমার উপরের আদেশ যদি হয় কোন আলেমের হাতে হাত করা বাঁধতে হবে, অথচ আসল উপরওয়ালা যিনি তার আদেশ জানি, কোন আলেমের শানে যদি অন্যায়ভাবে বেয়াদবি করে ওর উপর পতন নেমে আসবে আসবে। আমার এখনো কানে বাজে, যদিও মাঝখানে দুই বছর হয়ে গেছে প্রায়। প্রথম রমজান বের হয়েছিলাম, এরপর এক রমজান গেল, আর আরেক প্রথম রমজান আসতে যাচ্ছে দুই তিন দিন পরে, কিন্তু এখনো আমার কানে বাজে।
সেই যে কারাগারে গভীর রাতে, কখনো তিনটায় কখনো চারটায়, মুরব্বী মুরব্বী আলেম যাদের কারো বয়স পঞ্চাশের উপরে, কারো ষাটের উপরে, কারো প্রায় সত্তরের কাছাকাছি, ওই যে শেষ রাতে আল্লাহ বলে যে একটা ডাক দিত, একটা চিৎকার করে উঠত, মাঝে মধ্যে এই ডাকটা এতটাই জোরে হতো যে আশপাশে পাঁচ ছয় রুম পর্যন্ত, পুরো এক ব্লক পর্যন্ত শোনা যেত। আরে বোঝাই যেত এটা কোনো কৃত্রিম ডাক না বা কাউকে শোনানোর জন্য বলছে তা না। তো দোয়ায় ফরিয়াদ করতে করতে নিজের আবেগকে মাঝে মধ্যে কন্ট্রোল করা যায় না। ওই যে এক ডাক দিত আল্লাহ, আমার এখনো মন সাক্ষ্য দেয়, আরে ওই এক ডাকের পর যারা যারা জুলুমে জড়িত ওদের বংশ দুনিয়া টিকে থাকার কথা না।